আকনা ও আকলপুরে সাঁওতালি পুজোর মাধ্যমে হুল দিবস পালন। ভারত জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে আজ অর্থাৎ রবিবার সকাল 11টা নাগাদ হুল দিবস উপলক্ষে ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত আকনা গ্রামে ময়ূরাক্ষী নদীর তীরে সিধু কানুর মূর্তিতে মাল্যদানের পাশাপাশি বিশেষ পুজোর আয়োজন করল ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা। উল্লেখ্য, আজ অর্থাৎ রবিবার বীরভূম জেলার ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত আকনা বাসস্ট্যান্ডে সিধু কানুর মূর্তিতে মাল্যদানের পাশাপাশি বিশেষ পুজোর আয়োজন করল ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা। ঠিক তার পাশাপাশি এদিন দুপুর 12টা 30 মিনিট নাগাদ ময়ূরেশ্বর থানার অন্তর্গত আকলপুরেও পালন করা হলো হুল দিবস। এদিন ময়ূরাক্ষী নদীর তীরে আকলপুর বাসস্ট্যান্ডে লাগোয়া স্থাপিত করা সিধু কানুর মূর্তিতে মাল্যদানের পাশাপাশি ময়ূরাক্ষী নদী থেকে ঘট ভরে সেই ঘট স্থাপন করে বিশেষ পুজোর ঘট ভরে সেই ঘট স্থাপন করে বিশেষ পুজোর আয়োজন করল ভারত জাকাত মাঝি পরগনা মহলের সদস্যরা। মূলত আজ ভারত জাকাত মাঝি পরগনা মহলের বীরভূম জেলার সভাপতি খোকা সোরেনের উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠান সম্পন্ন হয় বলে জানা যায়। এছাড়াও আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিল ময়ূরেশ্বর থানার অন্তর্গত একাধিক আদিবাসী গ্রামের সদস্যরা।